হেই, চলুন টিভি সিরিজটা কন্টিনিউ করি। গত পর্বের শেষটা কি আপনাদের মনে আছে? যদি মনে থাকে তাহলে তো বুঝতেই পারছেন পরবর্তীতে আমাদের কি শুরু করতে হবে। আমরা দেখেছিলাম ভাস্কর তার সকল কথা গৌতমকে জানিয়ে দিয়েছে, আর গৌতমও সব শুনে ভাস্করকে এটাই পরামর্শ দেয় যে এই মুহূর্তে পুলিশকে সবকিছু না বলে তাদের উচিত সেই খুনির পেছনে ছোটা। চলুন এবার তারপর থেকে দেখার চেষ্টা করি এই গল্পটা আমাদের কোথায় নিয়ে যায়। নিজেদের মধ্যে আলোচনা শেষ করে গৌতম ভাস্করকে সঙ্গে নিয়ে সেই ফোন নম্বরের বিস্তারিত তথ্য বের করতে শুরু করে। ভাস্কর গৌতমকে বলে, যে রাত্রে মার্স মারা গিয়েছিল সেই রাত্রে আমি তার কাপড়ে স্পিরিটের গন্ধ পেয়েছিলাম। স্পিরিট হাসপাতালে ব্যবহার করা হয়, এক ধরনের অ্যালকোহল এটা, যেটা অনেক নেশাগ্রস্ত মানুষও ব্যবহার করে থাকে। নিশ্চয়ই যে মার্সের সঙ্গে এই জঘন্য কাজটা করেছিল সেই স্পিরিটে আসক্ত। এ ধরনের কথাবার্তার পর তারা গৌতমের পরিচিত এক ব্যক্তির কাছে এসে হাজির হয়। প্রাইভেট নাম্বার থেকে লোকটা তাদের আসল নাম্বারটা এবার বের করে দেয়, আর দেখা যায় এই নাম্বারটা প্রিন্সি নামের একজনের নামে রেজিস্টার করা। এরপর ওরা দুজন সেই ঠিকানায় গিয়ে খোঁজ নেয় যেখানে প্রিন্সি থাকে, কিন্তু সেই ঠিকানায় গিয়ে ওরা সেই বাড়িওয়ালার থেকে জানতে পারে 2 বছর আগে প্রিন্সি নামে একটা মেয়ে এখানে থাকতো, পরবর্তীতে সে একটা হোস্টেলে চলে গিয়েছিল। হোস্টেলের ঠিকানাটা জোগাড় করে গৌতম এবং ভাস্কর গিয়ে পৌঁছায় সেখানে, কিন্তু ওয়ার্ডেন তাদেরকে জানায় প্রিন্সি নামের একজন এখানে একসময় থাকতো ঠিকই, কিন্তু শেষ সেমিস্টারে সে কলেজ ছেড়ে চলে গিয়েছে। ওর সঙ্গে দেখা করতে তখন একজন গার্ডিয়ান মাঝে মাঝে আসতো। এরপর রেজিস্টার ঘেটে গৌতম দেখতে পায় সেই গার্ডিয়ানের নাম অ্যান্টনি এবং তার গ্রামটাও ভাস্কর এবং গৌতমের একই গ্রামের। এই সূত্র ধরে তারা এবার গ্রামের চার্চের ফাদারের কাছে চলে আসে, কিন্তু সেখানে গিয়ে গৌতম দেখতে পায় ফাদারের নামই অ্যান্টনি, আর এটা দুজনকে চমকে দেয়। তবুও গৌতম ফাদারকে প্রিন্সির ব্যাপারে জিজ্ঞেস করে। ফাদার বলেন, হ্যাঁ আমি প্রিন্সির ব্যাপারে জানি, আমি ওর গার্ডিয়ান ছিলাম। ওর পরিবারের অবস্থা খুব একটা ভালো ছিল না, তাই আমি ওকে দেখাশুনো করতাম। চার্চের টাকায় প্রিন্সি পড়াশোনা করত। এরপর একদিন ওর মৃত্যুর খবর আমি শুনতে পাই। কে ওকে মেরেছে সেটা আজও আমি জানতে পারিনি। এসব কথা শোনার পর গৌতম এবং ভাস্কর যখন চলে যেতে উদ্যত হয়েছে, ঠিক তখনই ভাস্করের চোখে পড়ে ফাদারের কাছে একটা স্পিরিটের বোতল রয়েছে, আর এটা দেখে গৌতম রেগে ফেটে পড়ে। ফাদারের কলার ধরে সে তাকে বলে, তুমি মার্সকে মেরেছ তাই না? হঠাৎ এই আক্রমণে ফাদার অনেকটাই ভ্যাকাচেকা খেয়ে যায়। তারপরেও সে কাঁপতে কাঁপতে বলে, আমি ওই মেয়েদের ব্যাপারে কিচ্ছু জানি না, আমার প্রায়ই ঘুম হয় না, তাই আমি মাঝে মাঝে একটু স্পিরিট খাই। কে তাকে স্পিরিটের নেশা ধরিয়েছে সেটা জানতে চাওয়া হলে ফাদার জানায় রঘু নামের এক শিক্ষক তাকে এটা দিয়েছিল।
ফাদার এরপরে আরও বলে, যেদিন রাত্রে মার্স নিখোঁজ হয়েছিল সেদিন রাত্রে আমি রঘুকে ওর বাড়ির দিক থেকে দৌড়ে পালাতে দেখেছিলাম। ফাদারের এসব কথা শুনে গৌতম আর ভাস্করের মাথায় যেন বাজ পড়ে। এরপর গ্রেপ্তার করা হয় রঘুকে। রঘুর ফোনে মার্সের অনেক ছবিও পাওয়া যায়, আর যেগুলো দেখে সন্দেহ আরও পোক্ত হয় তাদের। এছাড়াও আগের যে দুটো মেয়ে নিখোঁজ হয়েছিল সেই জায়গাগুলোতে রঘু শিক্ষক হিসেবেও কাজ করেছিল, এটাও জানতে পারে পুলিশ। ফলে সব দিক থেকেই একেবারে ফেঁসে যায় রঘু। বিষয়টা যখন জানাজানি হয় তখন আশেপাশের গ্রামের লোকজন থানার বাইরে জড়ো হয়ে রঘুকে ফাঁসি দেওয়ার দাবি তোলে। এই বিক্ষুব্ধ পরিস্থিতিতে অফিসার রাজন সবাইকে শান্ত হতে বলে। যেহেতু রঘু তার অপকর্মের কথা স্বীকার করেছে, তাকে শাস্তি অবশ্যই পেতে হবে। এরপর দেখা যায় ভাস্কর আনন্দী আর রাহুলকে নিয়ে নিজের অন্য বাড়িতে শিফট করছে, কিন্তু তাদের এভাবে চলে যাওয়া দেখে সবচেয়ে বেশি অসহায় দেখা যায় এস্থারকে। সে কাঁদতে কাঁদতে ভাস্করকে বলে, আপনারাও চলে যাচ্ছেন, আমি একা কিভাবে বাঁচব? আমার স্বামী এবং সন্তানকে হারিয়েছি, এ অবস্থায় একা থাকবো কিভাবে আমি? কিন্তু ভাস্কর উত্তর দেয়, রাহুলের চিকিৎসার জন্য বারবার সিঁড়ি ভাঙা ভালো নয়, তাই শিফট করতে হচ্ছে তাদের। তুমি হতাশ হয়েও না, আমার বাড়িতে তুমি নিয়মিত যাতায়াত করো, আমার বাড়িটা তো কাছেই। এরপরের রাতে এস্থার ভাস্করের বাড়িতে আসে এবং অদ্ভুত একটা কথা বলে তাকে। সে ভাস্করকে বলে, আপনাকে একটা কথা বলতে চাই, এটা আমি এর আগে কাউকে বলিনি। মার্স যে রাতে মিসিং হয় সেই রাতে তার আর মার্সের মধ্যে ছোট্ট একটা ঝগড়া হয়েছিল। সে সেদিন মার্সকে যেতে বলেনি, সে একাই চার্চে গিয়েছিল। মা মেয়ের এই ঝগড়ার কারণ ছিল মার্স জেনে গিয়েছিল তার সঙ্গে রঘুর সম্পর্ক আছে, অর্থাৎ এস্থারের সাথে রঘুর সম্পর্ক রয়েছে। এরপর গল্পটা ফ্ল্যাশব্যাকে চলে যায়। দেখা যায় অনেক আগে থেকেই এস্থার আর রঘুর মধ্যে একটা সম্পর্ক চলছিল। তারা একে অপরকে ভালোবাসত, কিন্তু দুজনের ধর্ম আলাদা হওয়ায় বিয়েতে আসে বাধা, তাই তারা পালিয়ে গিয়ে বিয়ে করে। কিন্তু কয়েকদিনের মধ্যেই এস্থারের পরিবারের লোকজন তাদের খুঁজে বের করে। তারা রঘুকে মারধর করে আর এস্থারকে জোর করে নিয়ে আসে বাড়িতে। এরপর রঘু আর কখনো এস্থারের সঙ্গে দেখা করেনি। এস্থারও জানত না রঘুর ভাগ্যে কি ঘটেছিল। কিছুদিন পর এস্থারের পরিবার জোর করে তার বিয়ে দিয়ে দেয় সোলোমনের সঙ্গে। কিন্তু সোলোমন ছিল চরম মদ্যপ, প্রায় এস্থারের উপরে সে জোর খাটাত, আর এতে এস্থার ক্রমেই ভেঙে পড়ছিল।
স্বামীর এরকম অত্যাচারের কারণে একদিন এস্থার আত্মহত্যা করার সিদ্ধান্ত নেয়, কিন্তু তখনই সে জানতে পারে সে প্রেগনেন্ট। তাই এস্থার মৃত্যু চিন্তা বাদ দিয়ে সিদ্ধান্ত নেয় সন্তানের জন্য সে বাঁচবে। এদিকে অতিরিক্ত মদ্যপানের কারণে সোলেমানের শরীরও ভেঙে পড়েছিল। হাসপাতালে ভর্তি হতে হয়েছিল তাকে। সেই হসপিটালে সলোমনের অনেক পরীক্ষা নিরীক্ষা করা হয়, আর রিপোর্ট আসলে এস্থার সেগুলো দেখে জানতে পারে সলোমন কোনোদিন বাবা হতে পারবে না। আর তখনই সে বুঝে যায় তার গর্ভের সন্তানটা সলোমনের নয়, রঘুর। কিন্তু এস্থার এই সত্য কথাটা সলোমনকে জানায় না। আর তারপর থেকেই সে মূলত মার্সের কারণেই বেঁচে থাকতে শুরু করেছিল। সন্তানের জন্যই সে মূলত বাঁচার সিদ্ধান্ত নিয়েছিল। এরপর একদিন জন্ম নেয় মার্সের, আর তারপর থেকেই সেভাবেই এস্থারের জীবন কাটতে শুরু করে। এর বেশ কয়েক বছর পর রঘু আবার তাদের গ্রামে ফিরে আসে। সে এস্থার আর মার্সের সঙ্গে একদিন দেখা করে, কিন্তু এস্থার তাকে দেখে বলে, আমি আমার স্বামীর সঙ্গে এখন মোটামুটি সুখে আছি, তুমি আর আমাদের মধ্যে এসো না। এস্থারের সাথে কথা বলে রঘু সেদিন জানতে পারে মার্স আসলে তারই সন্তান। তাই সে এস্থারকে বলে, চলো এখান থেকে দূরে কোথাও চলে যাই আমাদের সন্তানকে নিয়ে। কিন্তু এস্থার রঘুর কথাতে রাজি হয় না। তবে এস্থার রাজি না হলেও রঘু সেই গ্রাম ছেড়ে আর চলে যায়নি। নিজের মেয়ের কাছে থাকার জন্য সেই গ্রামেই থেকে যায় রঘু এবং টিউশনি করতে শুরু করে। এ সময় মার্সও রঘুর কাছে টিউশনে আসতে শুরু করেছিল। একদিন এস্থার যখন মার্সের টিউশনি ফি দিতে আসে তখন রঘু বলে, আমি আমার মেয়ের টিউশন ফি নেব না। কিন্তু তাদের এই কথাটা শুনে ফেলেছিল মার্স। আর সেদিনই মার্স জেনে গিয়েছিল রঘুই তার বাবা, সলোমন নয়। এরপর থেকে মার্স তার মায়ের সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়। এস্থার অনেক বোঝানোর চেষ্টা করেও ব্যর্থ হয় বারবার। মেলার সেই রাতে এস্থার মন খারাপ করে একাই চার্চে গিয়েছিল, কিন্তু ফিরে এসে সে দেখতে পায় এই ভয়ঙ্কর ঘটনা ঘটে গিয়েছে। মোটামুটি এটাই ছিল এস্থারের অতীতের ঘটনা, যেটা সে ভাস্করকে বলছিল। অন্যদিকে গৌতম যখন রঘুকে জিজ্ঞাসাবাদ করছিল তখনও রঘু সত্যিটা জানায়। সে তাকে বলে দেয় মার্স তারই মেয়ে। পুলিশ এস্থারকে বদনাম করতে চাইছিল, যদি আমার সঙ্গে ওর নামটা জড়াতো তাহলে এস্থারের সম্মান শেষ হয়ে যেত, তাই আমি অপরাধ স্বীকার করে নিয়েছি যেন এস্থারের নাম এতে না আসে। এরপর আমরা জানতে পারি এস্থারের সঙ্গে কথা বলার পর রঘু সেদিন রাত্রে মার্সের সঙ্গে কথা বলতে গিয়েছিল, কিন্তু সে সেখানে গিয়ে দেখতে পায় মার্সের সঙ্গে কেউ দুষ্কর্ম করার চেষ্টা করছে। কিন্তু ঠিক তখনই সোলেমন সেখানে এসে পৌঁছায়, কিন্তু সেই সময় সেই লোকটা চলে যায়। আর সোলেমন রঘু এবং মার্সকে দেখে ভাবে রঘু তার মেয়ের সাথে এই কাজটা করেছে। ফলে এ সময় তাদের মধ্যে শুরু হয় মারামারি। ধস্তাধস্তির এক পর্যায়ে উপর থেকে পড়ে যায় সোলেমন এবং মারা যায়। আর ভয়ে রঘু পালিয়ে যায় সেখান থেকে।
এই দৃশ্য ফাদার দেখেছিলেন, কিন্তু তিনি কাউকে বলেননি। আর আরেকটা ব্যাপার আমরা বুঝতে পারি, সোলেমন লড়াইয়ের সময় মারা গিয়েছিল আর ভাস্কর ভেবেছিল লজ্জায় সে আত্মহত্যা করেছে। সিরিজের এ পর্যন্ত আসার পর আপনারা বেশ কিছু প্রশ্নের উত্তর অন্তত পেয়ে গিয়েছেন, কিন্তু যেটা পাননি সেটা হলো চরম চমকে যাওয়া সেই খুনিটা আসলে কে ছিল। চলুন আমরা এখন দেখতে শুরু করি আসলে কে ছিল এবং পেছন থেকে কে গুটিটা নড়াচ্ছিল। তো আগের দিন রাত্রে এস্থার ভাস্করকে এসব কথাগুলো বলে অনেকটা হালকা হয়। পরের দিন সকালে গৌতম ভাস্করের সঙ্গে দেখা করে এবং তাকে রঘুর ব্যাপারে সব জানায়। আর ভাস্করও আগের দিন এস্থারের সাথে যেসব কথা হয়েছিল সেসব কথা গৌতমকে খুলে বলে। সবকিছুর শেষে এর মানে দাঁড়ায় একটাই, রঘু আসল খুনি নয়, প্রকৃত খুনি এখনও খোলাখুলিভাবে বাইরেই ঘুরে বেড়াচ্ছে। এই কেসটা নিয়ে ভাবতে ভাবতে গৌতমের মাথায় এবার একটা থিওরি আসে। সেই প্রশ্নের উত্তর খুঁজতেই গৌতম এবার আবার ফাদারের কাছে যায়। গৌতম ফাদারকে জিজ্ঞাসা করে, ফাদার, আপনি বলেছিলেন প্রিন্সির বাবা মায়ের সম্পর্ক ঠিক ছিল না, এর মানেটা কি? ফাদার তার কথার জবাবে বলে, হ্যাঁ, শুনেছিলাম প্রিন্সির মায়ের অন্য কারোর সাথে সম্পর্ক ছিল, অর্থাৎ প্রিন্সির আসল বাবা অন্য কেউ একজন। এখান থেকেই গৌতম প্রথম যে মেয়েটা নিখোঁজ হয়েছিল তার মায়ের সাথে দেখা করে এবং তাকে সরাসরি প্রশ্ন করে, আপনার মেয়েটা কি আপনার স্বামীর সন্তান ছিল নাকি অন্য কারো সন্তান? গৌতমের প্রশ্ন শুনে মেয়েটার মা রেগে যায়। তখন গৌতম তাকে বোঝানোর সুরে বলে, এই তথ্য দিয়েই আমরা আসলে আপনার মেয়ের খুনিকে ধরতে পারবো, তাই আমার এটা জানা প্রয়োজন। গৌতমের কথায় এবার সত্যিটা স্বীকার করে নেয় মহিলা। তিনি বলেন, হ্যাঁ, আমার আগে অন্য কারো সঙ্গে সম্পর্ক ছিল, আমার মেয়েটা তারই সন্তান, কিন্তু দয়া করে এই কথা আমার স্বামীকে এখন বলবেন না। মহিলার কথায় গৌতম বুঝে যায় এই গোপন সত্যটা শুধু মায়েরাই জানত। তাহলে প্রশ্ন হচ্ছে, ঠিক সেই মেয়েরাই কেন নিখোঁজ হচ্ছে যাদের বাবার পরিচয় আলাদা? আর খুনি এই গোপন কথাগুলো কিভাবে জানল? গৌতম যখন এসব বিষয়গুলো নিয়ে চিন্তাভাবনা করছে, ঠিক তখনই টিভিতে একটা খবর প্রচারিত হয় যে পোড়া কঙ্কালটা পাওয়া গিয়েছে সেটা মার্সের নয়। ডিএনএ টেস্টে বিষয়টা পরিষ্কার হয়ে গিয়েছে। খবরটা শুনে গৌতমের মাথায় বাজ পড়ে। সে এবার সাথে সাথে ভাস্করের দিকে তাকায়। তার চোখে একটা প্রশ্ন উঁকি দিচ্ছে, তার মানে মার্সের লাশ এখনো ভাস্করের কাছে আছে। গৌতমের চোখে মুখে প্রশ্ন দেখে ভাস্কর এবার মাথা নাড়িয়ে বলে, হ্যাঁ, লাশটা আমার কাছেই রয়েছে। এরপর গল্পটা আবার ফ্ল্যাশব্যাকে ফিরে যায় এবং দেখানো হয় সেদিন রাত্রে ঠিক কী ঘটেছিল।
সেদিন রাত্রে ভাস্কর যখন মার্সের লাশটা নিয়ে যাচ্ছিল, তখন সে তার এক বন্ধুকে ফোন করে বলে ডাক্তার নাকি তাকে একটা ছোট্ট শিশুর কঙ্কাল জোগাড় করতে বলেছে, তাই তাকে একটা কঙ্কাল জোগাড় করে দিতে হবে। তার কথায় ভাস্করের সেই বন্ধু একটা কবরস্থান থেকে একটা শিশুর কঙ্কাল ভাস্করকে এনে দেয়। পরে ভাস্কর যখন নির্দিষ্ট জায়গায় গিয়ে পৌঁছায়, তখন সে ভিডিও কলের মাধ্যমে খুনিকে সব দেখায়। ফোনটা কেটে যাওয়ার পর দ্রুত সে মার্সের লাশটা সরিয়ে ফেলে তার স্থানে অন্য শিশুর কঙ্কালটা রেখে দেয়। তারপর সেখানে সেটাতে আগুন ধরিয়ে দেয়। এরপর সে মার্সের লাশ নিয়ে সেই মেডিকেল স্টোরে চলে আসে এবং ওষুধ রাখার ফ্রিজারের ভেতরে মার্সের লাশটা লুকিয়ে রাখে। এই সত্যগুলো জানার পর গৌতম ভাস্করকে বলে, এখন তো খুনি নিউজ দেখে জেনে যাবে যে মার্সের লাশটা পোড়ানো হয়নি, তখন তুমি কি করবে? গৌতমের কথাটা যেন এবার বাস্তবেই সত্যি হয়। ঠিক তখনই প্রাইভেট নাম্বার থেকে সেই খুনি ভাস্করকে ফোন করে গালাগালি করতে শুরু করে, তুমি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছ। তার কথার জবাবে ভাস্করও বলে, হ্যাঁ করেছি, যা করার করে নাও তুমি। তার এই কথার পর খুনি হুমকি দিয়ে তাকে বলে, যদি মার্সের লাশটা আমাকে না দাও তাহলে আরেকজনের সঙ্গেও আমি এই একই কাজ করব। এর আগেও আমি অনেক মেয়েকে মেরেছি। আজ রাতে দুটো গ্রামে মেলা বসেছে, তোমার হয়তো জানার কথা। আমি সেই মেলা থেকে একই বয়সের মেয়েদের কিডন্যাপ করব এবং তাদের উপরে নির্যাতন চালাবো। খুনির এই কথার পর গৌতম বোঝে যায় এই মেলাগুলোর একটাতেই খুনি আবার শিকার করবে। তাই গৌতম আর ভাস্কর আলাদা আলাদা মেলার স্পটে চলে আসে এবং নজরদারি করতে শুরু করে। কিন্তু দেখা যায় কিছুই ঘটে না। আর কোনো কিছু না পেয়ে ভাস্কর এবং গৌতম আবার একসঙ্গে হয়। কিন্তু ঠিক তখনই খুনি তাদেরকে ফোন করে এবং জানায়, আমি গৌতমের মেয়ে কায়ালাকে কিডন্যাপ করেছি। এ কথা শুনে দুজনেরই এবার মাথা ঘুরে যায়। ভাস্কর বলে, বাচ্চাটার কিছু করো না, আমি মার্সের লাশটা তোমাকে দিয়ে দেব। ভাস্করের কথার পর খুনি একটা জায়গার কথা তাদের জানিয়ে দেয় এবং একটা শর্তও জুড়ে দেয়, তাকে একাই আসতে হবে, না হলে কায়ালাকে মেরে ফেলবে সে। এরপর গৌতম আর ভাস্কর সেই মেডিকেল স্টোরে এসে হাজির হয়, যেখানে মার্সের লাশটা রাখা ছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, সেখানে এসে তারা দেখতে পায় দোকানের তালা ভাঙা এবং ভেতরে কোনো লাশ নেই। এটা দেখে তারা দুজনই আতঙ্কিত হয়ে পড়ে, লাশ কোথায় গেল আর এখন তারা কি করবে? কিন্তু গৌতম বলে, হয়তো খুনি লাশটা পেয়ে গিয়েছে আর আমাদের সঙ্গে একটা খেলা খেলছে। কিন্তু ভাস্কর উত্তর দেয়, এটা সম্ভব নয়, যদি ওর কাছে লাশটা থাকতো তাহলে ও আপনার মেয়েকে কিডন্যাপ করার ঝুঁকিটা অন্তত নিত না। একথার পর তারা আবার একটা প্ল্যান তৈরি করে। প্ল্যানটা হয় ভাস্কর একটা নকল লাশ নিয়ে খুনির কাছে যাবে।
সেই পরিকল্পনা মতো ভাস্কর বাড়ি থেকে একটা ছুরি নিয়ে নেয় আর একটা কলা গাছ কেটে তাতে কাপড় মুড়িয়ে নেয়, অনেকটা লাশের মতো দেখতে প্রস্তুত করে সেটাকে। এদিকে গৌতম ইন্সপেক্টরের কাছে গিয়ে সব সত্যটা জানায় এবং বলে, আজই আমরা খুনিকে ধরব। সব প্রস্তুতি শেষ করে সেদিন রাত্রে ভাস্কর নির্দিষ্ট একটা জায়গায় গিয়ে পৌঁছায়, যেটার কথা খুনি বলেছিল। আর দেখা যায় কিছুক্ষণের মধ্যেই মুখে মাস্ক পরা একটা লোক এসে হাজির হয়েছে। আর আমরা ধরেই নিতেই পারি এই লোকটাই হলো খুনি। সেই খুনি তাকে বলে, মার্সের লাশটা দাও, পুলিশ অফিসারের মেয়েকে নিয়ে নাও। তার কথা শুনে ভাস্কর কাছে গিয়ে নকল লাশটা ছুঁড়ে মারে তার দিকে এবং সাথে সাথে খুনিকে আক্রমণ করার চেষ্টা করে। কিন্তু দেখা যায় খুনি আগে থেকেই প্রস্তুত ছিল, ফলে দুজনের মধ্যে শুরু হয় ভয়ঙ্কর একটা লড়াই। অনেক কষ্টে বেশ কিছুক্ষণ লড়ার পর ভাস্কর খুনির মুখ থেকে মাস্কটা খুলে ফেলে। আর মাস্কটা সরিয়ে ফেলার পর দেখা যায় এই খুনি আর কেউ নয়, এটা হচ্ছে সেই লোক যার মেয়েও আগে নিখোঁজ হয়েছিল আর যে ভাস্করের বাড়িতেও এসেছিল। এই লোকটার নাম ছিল চন্দ্র। সেই রাতে চন্দ্রই মূলত মার্সের সঙ্গে সেই দুষ্কর্মটা করেছিল। চন্দ্র ভাস্করকে এ সময় মারতে উদ্যত হলে ভাস্করের কুকুর এসে তাকে কামড়ে ধরে, কিন্তু চন্দ্র পাথর দিয়ে কুকুরটাকে খুন করে। তারপর সে তাকে বলে, এই কুকুরটার জন্যই আমার সব প্ল্যান নষ্ট হয়েছে, ওই রাত্রেই এর মরে যাওয়া উচিত ছিল। এ সময় দেখানো হয় সেদিন রাত্রে চন্দ্র যখন মার্সের সঙ্গে অকাজটা করে তাকে মারতে নিয়ে যাচ্ছিল, ঠিক তখনই কুকুরটা জোরে জোরে ঘেউ ঘেউ করতে শুরু করে আর ভয় পেয়ে চন্দ্র মার্সকে ফেলে পালিয়ে যায়। আর সেই অবস্থাতেই সলেমন মার্সকে খুঁজে পায়। এই সুযোগে ভাস্কর আকাশে একটা টর্চ জ্বালিয়ে দেয় আর সংকেত পেয়ে গৌতম তার টিম নিয়ে হাজির হয় সেখানে। কুকুরটাকে মারার পর চন্দ্র ভাস্করকেও মারতে যায়, কিন্তু নিজের কুকুরের মৃত্যুকে সামনে দেখে ভাস্কর ক্ষিপ্ত হয়ে ওঠে এবং চন্দ্রের ওপর ঝাঁপিয়ে পড়ে। আর ঠিক তখনই পুলিশ এসে চন্দ্রকে গ্রেপ্তার করে। এদিকে ভাস্কর গৌতমের মেয়েটাকেও নিরাপদে উদ্ধার করে। গ্রেপ্তার করে নিয়ে আসার পর থানায় চন্দ্রকে প্রচণ্ড মারধর করা হয়। ডিএসপি রাজন তার কাছে জানতে চায়, তুই এসব কেন করলি? চন্দ্রের উত্তরটা অনেকটা ফ্ল্যাশব্যাকের মাধ্যমে দেখানো হয়। চন্দ্র ছিল একজন মানসিক বিকারগ্রস্ত লোক, যে একটা হাসপাতালে কাজ করত। প্রথম দিকে সে মহিলাদের দিকে কুনজর দিত এবং টেস্টের নাম করে তাদের শরীরে হাত দিত মাঝে মাঝেই, আর এর প্রতিবাদ করত মেয়েরা। একের পর এক প্রতিবাদ শুরু হলে চন্দ্র ছোট ছোট মেয়েদের টার্গেট করতে শুরু করে, যাতে তারা কাউকে কিছু বলতে না পারে। হাসপাতালে আসা ডিএনএ রিপোর্ট দেখে চন্দ্র জানতে পারে অনেক নারীর সন্তান তাদের স্বামীর নয়। এই তথ্যের ভিত্তিতেই সে মেয়েদের বেছে নিতে শুরু করেছিল। মেলার রাতগুলোকেই সে মূলত টার্গেট করত।
এবং মেলার রাতকে টার্গেট করে তাদের সঙ্গে দুষ্কর্ম করে হত্যা করত এবং সেই ছোট্ট মেয়েদের লাশটা পুড়িয়ে দিত। একদিন চন্দ্র জানতে পারে তার নিজের মেয়েটাও তার নয়, তার স্ত্রীর অন্য কারো সঙ্গে আগে সম্পর্ক ছিল। এই সত্যটা জানার পর চন্দ্র একেবারে পাগল হয়ে যায় এবং মেলার রাত্রে নিজের মেয়ের সঙ্গেও সে একই কাজ করে। চন্দ্রর এই সরল স্বীকারোক্তি শুনে পুলিশ আরও বেশি মারধর করতে থাকে তাকে। এদিকে ভাস্কর থানায় এসে মার্সের লাশের পুরো সত্যটা বলে দেয়, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো তখনও কোথাও লাশটা খুঁজে পাওয়া যাচ্ছিল না। আর এই সব সত্যি জানার পর এস্থার ভাস্করকে সপাটে চড় মারতে থাকে, কিন্তু ভাস্কর তাকে বলে, এটাই আমার আসলে কর্মফল, আমি তো শাস্তি পাওয়ারই যোগ্য, এটাই আমার পাওনা ছিল। লাশ লুকোনোর অপরাধে পুলিশ ভাস্করকেও গ্রেপ্তার করে, কিন্তু কিছু সময় পর দেখা যায় জেলে সাজা খেটে ভাস্কর ছাড়া পেয়ে গিয়েছে। তবে সে চলে যাওয়ার সময় গৌতম বলে, এই কেসটার কথা ভুলে যান, পরিবারের সঙ্গে শান্তিতে থাকুন, এমনিতেই আমরা জানি না মার্সের লাশ কোথায়। গৌতমের কাছ থেকে বিদায় নিয়ে ভাস্কর বাড়িতে ফিরে আসে, কিন্তু ফিরে এসে দেখতে পায় রাহুল ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছে। এর মধ্যে এস্থারও একদিন রাহুলকে দেখতে আসে, কিন্তু সে ওদের সঙ্গে কথা বলে না, আর এতে ভাস্করের খুব কষ্ট হয়। শেষ দৃশ্যে ভাস্করের স্ত্রী আনন্দের একটা দৃশ্য দেখানো হয়। আনন্দী যখন উঠোনের গাছগুলোতে পানি দিচ্ছিল, তখন ফ্ল্যাশব্যাকে দেখা যায় রাহুল যখন প্রথমে জ্ঞান ফিরে পায় তখন সে দেখেছিল আনন্দী উঠানে একটা লাশ পুঁতে ফেলছে এবং তার উপরে ফুলের গাছ লাগিয়ে দিচ্ছে। আর এর থেকে বোঝা যায় আনন্দেই মার্সের লাশটা মেডিকেল স্টোর থেকে সরিয়ে এনে তার নিজের বাড়ির উঠোনেই লুকিয়ে ফেলেছিল, কারণ সে জানত এই লাশটা নিয়ে তার স্বামীর ভাগ্যে দুর্ভোগ আসতে চলেছে, আর লাশ না পেলে পুলিশ ভাস্করকে বেশি দিন জেলে রাখতেও পারবে না। এই ঘটনার মাধ্যমেই শেষ হয় এই দুর্দান্ত সিরিজের। বন্ধুরা, আমি জানি না আমার এক্সপ্লেইনটা আপনাদের কেমন লেগেছে, আমি ডিটেইলে এই পুরো ঘটনা প্রবাহ আপনাদের বর্ণনা করতে পেরেছি কিনা। যদি ভালো লাগে সেটা কমেন্টের মাধ্যমে আপনাদের কাছে জানানোর অনুরোধ রইল, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করারও অনুরোধ থাকলো। সেই সাথে ভিডিওটিতে কিছু এঙ্গেজমেন্টের স্বাক্ষর আপনারা রেখে যাবেন, সেই অনুরোধ জানিয়ে আজকের মতো শেষ করছি। ভালো থাকুন সবাই, ফিরছি খুব শীঘ্রই।